হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি দুই হাজার চব্বিশ রেজাল্ট রেডি, গ্যাস নম্বর কত দিবে, এই বিষয় নিয়ে যারা জানতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শুরু করব তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ আর কয়েকদিন পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। তো পনেরোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষাটা শুরু হয়েছিল এবং বারোই মার্চ শেষ হয়েছে। তো তোমরা মূলত এগারোটা শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী রয়েছ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড সহ। তো বিশেষ করে কিন্তু সকল এসএসসি পরীক্ষার্থীদেরকেই কিন্তু গ্যাস মার্ক অর্থাৎ গ্যাস নম্বর দেওয়া হবে। এখন এই গ্যাস নম্বর তোমাদেরকে কত দেওয়া হবে? তোমরা তো বিভিন্ন বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছ, মাদ্রাসা এবং কারিগরি বোর্ড, তাদেরকেও গ্যাস মার্ক দেওয়া হবে। এখন গ্যাস নাম্বারটা তোমাদেরকে কত দেওয়া হবে? অনেকে বলতেছে গ্যাস নাম্বার পাঁচ দেওয়া হয়, পাঁচ নাম্বার দেওয়া হয় বা সাত নাম্বার গ্যাস মার্ক দেওয়া হয়। তো একটা ছাত্রকে যদি পাঁচ নাম্বার গ্যাস মার্ক দেওয়া হয় বা সাত নাম্বার গ্যাস মার্ক দেওয়া হয়, তাহলে তো তাদের দেখা গেছে যে খাতা নবীদিকে পাঁচ সাত নাম্বার বাড়িয়ে দেওয়া সম্ভব হবে। এটা আসলে তোমাদের একটি ভুল ধারণা। বিশেষ করে অনেকেই কন্টেন্ট তৈরি করছে যে গ্যাস মার্ক পাঁচ নাম্বার দিবে, সাত নাম্বার দিবে। এটা শুধুমাত্র তাদের বিয়ের জন্য। গ্যাস মার্ক কখনোই তোমাকে পাঁচ নাম্বার সাত নাম্বার দিবে না। গ্যাস মার্ক কিন্তু অনেক আরও বেশি বেশি গ্যাস মার্ক দেওয়া হয়। তবে এই গ্যাস মার্কটা তোমাকে এমনিতেই দিবে না, গ্যাস মার্কটা তোমার যোগ্যতায় তোমাকে অর্জন করে নিতে হবে। কিভাবে? যেহেতু তোমাদের পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ তোমাদের মোট তেরোটি বিষয়ে পরীক্ষা হয়েছে, এর মধ্যে একটা বিষয় কিন্তু চতুর্থ সাবজেক্ট। এই চতুর্থ সাবজেক্টটাই মূলত তোমাদের গ্যাস মার্ক। চতুর্থ সাবজেক্টে যদি তুমি এ প্লাস পাও তাহলে তোমার মূল রেজাল্টের সাথে তিন পয়েন্ট যোগ করা হবে। যদি এ পাও তাহলে দুই পয়েন্ট যোগ করা হবে, যদি এ মাইনাস পাও তাহলে এক পয়েন্ট যোগ করা হবে। অর্থাৎ তোমার পয়েন্টটা যদি এরকম আসে ফোর পয়েন্ট সেভেন এবং তুমি চতুর্থ সাবজেক্টে এ প্লাস পাও, তাহলে আরও তিন পয়েন্ট যোগ করে তোমাকে কিন্তু এ প্লাস দিয়ে দিবে। এটাই হলো বিষয়।
গ্যাস মার্কটা নিজের যোগ্যতা অর্জন করে নিতে হয়। গ্যাস মার্ক পাঁচ সাত এভাবে যদি দেয় তাহলে তো কেউই ফেল করবে না। অর্থাৎ গ্যাস মার্কটা এভাবে দেওয়ার কোনো নিয়ম নেই, গ্যাস মার্কটা তোমার নিজের যোগ্যতায় তোমাকে পেতে হবে। তো যারা চতুর্থ সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই একটা রেজাল্ট পরিবর্তনের সুযোগ থাকবে। আমি তোমাদের পরীক্ষার আগে থেকে এবং চতুর্থ সাবজেক্টের যে পরীক্ষা, এই পরীক্ষার আগ মুহূর্ত থেকেও কিন্তু আমি ভিডিও তৈরি করে এসেছি যে চতুর্থ সাবজেক্টটা ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য, কারণ এই চতুর্থ সাবজেক্ট তোমার রেজাল্টটাকে পরিবর্তন করতে পারে, তোমাকে গ্যাস মার্ক এনে দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার পরীক্ষা কীরকম হয়েছে, তুমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী হিসেবে রেজাল্ট নিয়ে চিন্তিত নাকি চিন্তিত না, অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।